দেন এবং কিছু অভিযোগ আসছে আপনার বিরুদ্ধে, এই অভিযোগগুলো আপনি একটু খণ্ডান।
জি,
আপনার জানতে চাই এলাকাবাসী এবং জানতে চাই এলাকাবাসী এবং বরিশালবাসী।
আমি কাজী আরিফুজ্জামান, দুই নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব। দীর্ঘদিন ধরে আমি বিএনপির এই রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত। আমার সাথে যে ধরনের ব্যবহার আপনার হলো তেইশে অক্টোবরের পর থেকে মনে করেন এই ভূমিদস্যু রেজাউল, মন্দিরের সভাপতি অনিল চন্দ্র দে, ঠিক আছে, আমার যেভাবে হয়রানি করতেছে আমার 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 বাবাকে, ঠিক আছে, আপনার চব্বিশে নভেম্বর পঁচিশে নভেম্বর রেজাউল আর মুসা তারা দুই ভাই দুইটা মামলা করলো, বাদী এক সাক্ষী এক, শুধু দুই ভাই দুইটা মামলা করছে না, তা দুই ভাই দুইটা হলো হলো বাদী সাক্ষী এক, আইও এক, সব কিছু এক।
জি জি জি
আমরা এই পর থেকে আমরা তো আমি আমার বাবা ঠিক মতন বাসা ঘুমাইতে পারি নাই।
জি জি
এরপরে নির্বাচনের সময় আমার নামে বিশ নাশকতা মামলা দিচ্ছে, তারও মনে করেন সে কারণে তো আরও আমাদেরই পরপর তিনটা মামলা হয়েছে, ঠিক আছে। মামলা হওয়ার কারণে আমি তো বাসা, আপনারা তদন্ত করবেন, আপনারা তদন্ত করে দেখবেন যে এই জিনিসগুলো সত্য কিনা, ঠিক আছে। আর আল্লাহ আমাদের যতটুকু সম্পত্তি দান করছে, ঠিক আছে, আমাদের কারো জমি দখল করা কিংবা লোক কারোর সাথে ই করা এই ধরনের কোনো কাজের সাথে আমরা জড়িত না, ঠিক আছে। আর মাদক ব্যবসা তো প্রশ্নই ওঠে না। আপনি থানায় খোঁজ নেবেন আমার বিরুদ্ধে কোনো মাদকের কোনো এলিগেশন আছে কিনা, আপনারা মাদক দ্রব্য অধিদপ্তরে যে খোঁজ নেবেন সেই জায়গায় আমার নামে কোনো ক্লেম আছে কিনা, ঠিক আছে, থাকলে তো আপনাদের কাছেই আসতো সর্বপ্রথম।
জি জি জি।
তো এই অভিযোগগুলো মিথ্যা ও ভিত্তিহীন। যারা এই কাজগুলো আপনাদের কাছে অভিযোগ করে তাদেরকে আপনি তাদের সামনে সামনে এনে আপনি তাদেরকে এলো জিজ্ঞেস করেন, ঠিক আছে। আপনারা একটা এভিডেন্স তাদের দিতে বলেন, একটা এভিডেন্স দিতে বলেন যে এই এভিডেন্সটা যদি পান তাহলে আপনারা আমার মহানগরের নেতৃবৃন্দ আছে, যা সিদ্ধান্ত নেবে তাই আমি মাথা পেতে নেব, আমার আর বলার কোনো কিছু নেই।